হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে চাষের জমিতে ফুলকপিগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের চাষের জমিতে কিন্তু এই ফুলকপিগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই ফুলকপিগুলো চাষ করে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। আমাদের কৃষক ভাইরা কিন্তু এই ফুলকপিগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, এই ফুলকপিগুলোতে কিন্তু আপনারা কিন্তু এই ফুলকপিগুলো আপনারা সংগ্রহ করে এগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে কিন্তু বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের কৃষক ভাইরা কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই ফুলকপিগুলো কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে ফুলকপিগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজে আপনারা এই ফুলকপি গাছের বীজগুলো বাজার থেকে কিনে এনে সেই ফুলকপিগুলো কিন্তু আপনারা আপনাদের চাষের জমিতে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। আপনারা খুব চাইলে কিন্তু খুব সহজে ফুলকপিগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে ফুলকপিগুলো চাষ করা হয়েছে। আপনারা চাইলে খুব সহজে আপনাদের চাষের জমিতে এই ফুলকপিগুলো চাষ করে কিন্তু বাজারে নিয়ে সেই ফুলকপিগুলো কিন্তু বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই ফুলকপিগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই ফুলকপিগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের কৃষক ভাইরা এই ফুলকপিগুলো চাষ করে থাকে। তো দর্শক, তারা কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে থাকে এবং পাশাপাশি কিন্তু তারাও কিন্তু নিজেরাও এই ফুলকপিগুলো কিন্তু খেয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই ফুলকপিগুলো কিন্তু আপনারা কিন্তু চাষ করে সেই ফুলকপিগুলো কিন্তু আপনারা নিজেরাও কিন্তু খেতে পারবেন এবং বাজারে নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। দর্শক, এই ফুলকপিগুলো কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই ফুলকপিগুলো কিন্তু আপনাদের চাষের জমিতে কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে ফুলকপিগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।